আসসালামু আলাইকুম। আহ, জানেন অনেকেরই পাঁচ মে থেকে ট্রেনিং হবে, আহ, ওইখান থেকেও কি বাদ দেওয়ার সম্ভাবনা আছে? অভিজ্ঞদের পরামর্শ চেয়েছেন এক ভাই। কি বলছে তিনি যে পাঁচ মে থেকে ট্রেনিং হবে, অর্থাৎ ওরিয়েন্টেশন হবে, তো ওইখান থেকে বাদ যাওয়ার সম্ভাবনা আছে কিনা? দেখুন, আহ, আমরা যারা ব্র্যাকে জব করি অথবা যারা ব্র্যাকে আসতে চাচ্ছেন তাদেরকে অনেক অনেক অগ্রিম ধন্যবাদ। তো দেখুন যে আপনাকে যে রিটেন পরীক্ষা দেওয়ার পরে ভাইবা পরীক্ষা দিয়ে আহ, আপনি যে টিকেছেন, আহ, আপনি একটা সোনার হরিণ পেয়েছেন, তো এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে পাঁচ দিন ট্রেনিং করাবে। তো এই ট্রেনিং বলতে এটাকে ওরিয়েন্টেশন বলে, ব্র্যাক ওরিয়েন্টেশন। এই পাঁচ দিন আপনাকে থাকতে হবে ব্র্যাকের যে কোনো একটা বিএলসিতে, আপনাকে যেখানে ডাকবে সেখানে আপনাকে যেতে হবে। সেখানে যাওয়ার সময় আপনাকে মোটামুটি আনুষঙ্গিক আপনার কিছু জিনিসপত্র, সেটা কি, যেমন আপনার ব্রাশ, হ্যাঁ, আপনি একটু পেস্ট নিলেন, একটু কিছু কয়েকটা শ্যাম্পু যদিও ওখান থেকে দিবে, আপনি নিলেন, মোটামুটি আর কিছু পরনের কাপড় চোপড় নিলেন, হ্যাঁ, এইগুলো, আর মোবাইল টেল এগুলো তো বলা লাগে না। তো এইগুলো আপনার সঙ্গে থাকবে, বাকি কোনো কিছু নিতে হবে না, কারণ সেখানে আপনার থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে। তাহলে বুঝতেই পারছেন যে এই যে যে পাঁচটা দিন, এই পাঁচটা দিন আপনাকে কিন্তু প্রথম দিনেই আপনাকে সুন্দর করে তারা যে বিএলসি যে লার্নিং ম্যানেজার থাকবে বা দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি আপনাদের সবাইকে এক জায়গা করে যাদেরকে ওরিয়েন্টেশনে ডাকা হবে, ধরেন তিরিশ জন হোক ষাট জন হোক, এক জায়গায় ডেকে তাদেরকে সুন্দর করে বসিয়ে কিছু কথা বলবে, বিএলসির নিয়ম কানুনগুলো বলে দিবে এবং পাঁচ দিন আপনি ওখানে থাকবেন। এই পাঁচ দিন আপনাকে সম্পূর্ণ মনিটরিং করা হবে। মনিটরিং বলতে আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি বিড়ি খাচ্ছেন না সিগারেট খাচ্ছেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন নাকি গ্যাঞ্জাম করছেন নাকি অল টাইম ফোনে কথা বলছেন, কি করছেন, এই সবকিছু এই পাঁচ দিন কিন্তু মনিটরিং করা হবে, কারণ বিএলসি গুলো সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে এই পাঁচ দিন আপনাকে ওখানে থাকতে হবে, আপনার থাকা খাওয়া নাস্তা সব ব্যবস্থা কিন্তু তাদের, ঠিক না? আচ্ছা, এবার তাহলে এই পাঁচ দিনের প্রথম দিনেই আপনাকে একটা বই দেওয়া হবে, সেই বই সম্পূর্ণ পড়তে হবে এবং আহ সম্পূর্ণ ওই বইয়ের উপরে আপনার পাঁচ দিন পরে আহ আপনার কি হবে, আহ আপনাকে কিন্তু বইটা আগে পড়াই দিবে, যারা আপনার লার্নিং ফ্যাসিলিটেটর থাকবে তারা আপনাকে সুন্দর করে ওই জিনিসগুলো বুঝিয়ে দিবে, পড়িয়ে দিবে এই পাঁচ দিনে। তারপর পাঁচ দিন শেষে আপনার একটা পরীক্ষা হবে, ওই পরীক্ষাতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখন ওখান থেকে বাদ যাওয়ার সম্ভাবনা আছে কি না?
আমার মনে হয় আগে বাদ যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন সম্ভবত বাদ দেয় না। তাহলে ধরেই নিতে পারছেন যে পাঁচ দিন আপনাকে ট্রেনিং করতে হবে। তবে হ্যাঁ, কেউ যদি বেয়াদবি করেন বাদ যেতেও পারেন, আবার দেখা যাচ্ছে পরীক্ষায় একদমই লিখলেন না, বাদ যেতেও পারেন। মানে এই এক্সেপশনাল জিনিসগুলো ছাড়া আমার মনে হয় আপনাদেরকে বাদ দিবে না। তাহলে খুব সুন্দর করে খুব মানে মনোযোগ সহকারে এই পাঁচ দিন ট্রেনিং এর প্রিপারেশন নিয়ে আপনি ইনশাল্লাহ বিএলসির উদ্দেশ্যে রওনা হবেন। আশা করি যে অবশ্যই অবশ্যই আপনার চাকরি হবে। তবে হ্যাঁ, একটু পড়াশোনা করতে হবে, এই পাঁচটা দিন খুব বেশি পড়াশোনা করতে হবে। আহ মানে শুধুমাত্র সেখানে যে বন্ধুদেরকে বন্ধু আমার চাকরি হয়ে গেছে এটা ওটা মানে অনেক গল্প, এগুলো করা যাবে না। আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, কারণ এই পাঁচটা দিন আপনার উপর অনেক কিছু কিন্তু আপনার উপর নির্ভর করবে। হ্যাঁ, আপনি এই পাঁচ দিনে কেমন করছেন, আপনি কোন কোয়ালিটি সম্পন্ন কর্মী হতে যাচ্ছেন ব্র্যাকের, তো সেটা কিন্তু এই সাইডের লোকেরা ছাড়াও বিএলসি তে যারা থাকবে, এমনকি বিএলসি যে দারোয়ান সেও কিন্তু ফলো করবে, তারও একটা কমেন্ট কিন্তু লার্নিং ম্যানেজারের প্রতি থাকবে। আপনা আপনি কেমন ছেলে, হ্যাঁ আপনি কি বারবার গেট থেকে বাইরে যান, মানে এই জিনিসগুলো একটু মাথায় রাখলে ইনশাল্লাহ ভালো হবে। জানি না এই ভিডিও আপনাদের কিছুটা উপকার করেছে কিনা। যদি উপকার করে থাকে, যারা অলরেডি ব্র্যাকে আছেন বা ব্র্যাকে ঢুকতে চাচ্ছেন, প্লিজ কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।